হ্যালো দর্শক, আমরা লালন শাহ সেতুর টোল প্লাজায় ঘুরে আসলাম আবারও। আমরা লালন শাহ সেতু টোল দিব, টোল দিয়ে আবার আবার লালন শাহ সেতুতে উঠব। দর্শক দেখতে থাকুন, লালন শাহ সেতুর সুন্দর চিত্র আপনাদেরকে দেখাবো। এখানে আরো একটি কথা, যে পাশেই কিন্তু পাশেই রয়েছে।
এই দিচ্ছি আমরা।
ভাইয়া আমরা দিচ্ছি দিচ্ছি ভাইয়া দিচ্ছি আমরা দিচ্ছি ভাইয়া দিচ্ছি আমরা আমরা
দিয়ে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। টোল কত টাকা? গেলাম ভাইয়া। দর্শক আমরা টোল দিয়ে লালন শাহ সেতুতে উঠছি। আমরা এই দিক থেকে মূলত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র Esordi, এটা খুবই সুন্দর করে দেখা যায়। বাম বাম দিকে তো হার্ডিঞ্জ ব্রিজ আছে, আপনাদের নিয়ে যাচ্ছি সেইখানেই, সঙ্গেই থাকুন। এদিক থেকে উঠতে একটু কষ্ট, কারণ এই দিক থেকে উঠতে একটু কষ্ট কারণ এটা হচ্ছে অনেকটা উঁচু। দেখতেই পাচ্ছেন দর্শক, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুল্লি, আর আমরা লালন শাহ সেতুতে উঠতেছি। সো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। সো বিউটিফুল একটা জায়গা। হ্যাঁ, তবে যেহেতু রোদ নাই, সন্ধ্যাবেলা একটু ভিডিও খারাপ আসবে, না হয় এই জায়গাটা একেবারে অসাধারণ লাগতো। দেখতে পাচ্ছেন দর্শক, রূপপুর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি। আর আমরা যদি বাম দিকের কথা বলি, বাম দিকে মূলত রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ, যে হার্ডিঞ্জ ব্রিজ অনেক আগে নির্মিত হয়েছে, তবে এখনো অক্ষত। দেখতে পাচ্ছেন দর্শক, এটি বিজ্ঞানীরা বলেছিলেন যে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটার কোনো প্রবলেম হবে না, তবে পঁচিশ সালে তো প্রবলেম হয়নি, বরঞ্চ আরো দশ বিশ বছর চলবে, কোনো সমস্যা নাই। দেখতেই পাচ্ছেন দর্শক কি সুন্দর চিত্র, চারদিক একেবারেই অসাধারণ। গোধূলি বেলায় এখানে এসে বিকালটাই আরো সুন্দর হয়ে গেল। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের নতুন ভিডিও, আরো অনেকগুলোই ভিডিও আপনাদের জন্য নতুন নতুন করা হচ্ছে। সো আমাদের নতুন নতুন আরো ভিডিও পেতে লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন। আর আপনার এলাকার বা আপনার শহরের সুন্দর চিত্র থাকলে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, কিংবা এস এম এস করতে পারেন আমাদের পেজে, তাহলে আমরা আপনার এলাকায় গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আর দেখতেই পাচ্ছেন কি কি সুন্দর চিত্র। আর একটি রিকোয়েস্ট, যারা মূলত Esordi এবং Pabna জেলার আমার পেজে আছেন, তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন, কারণ আপনাদের শহরের অনেক অনেকগুলো ভিডিওই আপনাদের শহরকে আরও উজ্জীবিত করার লক্ষ্যে আমরা আয়োজন করেছি। পোস্ট করব, একে একে পোস্ট করা হবে। সো ফলো দিতে ভুলবেন না। আমাদের একই নামে ইউটিউব চ্যানেল আছে, চাইলে সেখানেও আপনারা যুক্ত হতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, গাড়ি দেখিয়ে তো লাভ নাই, কারণ আমরা Esordi যদি চুল্লিটা আপনাদেরকে আরেকটু দেখাই। দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর এখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। এটি মূলত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সো বিউটিফুল একটা জায়গা। দর্শক, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুল্লি আপনাদের দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, আর চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন আপনিও। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে ঢুকলে অনেকটাই দেখা যায় যে এখানে বাংলাদেশিরা বসবাস করে না, মূলত রাশিয়ানদের একটা আস্থানা তৈরি হয়েছে, কারণ এখানে লাখো লাখো রাশিয়ানরা এসে বসবাস করে। শুধু তাই নয়, এখানকার যে দোকানদারগুলো আছে তারাও রাশিয়ায় রাশিয়ান ভাষায় কথা বলতে পারে। ইভেন রাশিয়ানদের কাছেই ব্যবসা করছে তারা। তারা মূলত দোকানে দিয়েছে রাশিয়ানদের সাথে ব্যবসা করার জন্য। রাশিয়ানরা তাদের দোকান থেকে পণ্য কিনে টাকা দেয়। তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলছেন যে মূলত রাশিয়ানদের সাথে মিশতে মিশতে তারাও রাশিয়ার ভাষা শিখে ফেলেছে, এই জন্য ব্যবসা করতে আর তাদের কোনো সমস্যা হচ্ছে না। সো দর্শক, আপনিও আসতে পারেন এখানে। আজ এ পর্যন্তই, আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। Bye bye.